আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ব্যাটারি সম্পর্কে জানবো কেন ব্যাটারিগুলি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরা যখন মার্কেট থেকে ব্যাটারি কিনে আনি তখন চার পাঁচ মাস ঠিক মতন চলার পর তারপর ব্যাটারিগুলি নষ্ট হয়ে যায়। কেন এত তাড়াতাড়ি ব্যাটারিগুলি কেন নষ্ট হয়ে যায়? আমাদের কিছু ভুলের কারণে আমাদের ব্যাটারিগুলি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কি সেই ভুলগুলি সেই ভুলগুলি আজকের এই ভিডিওতে আমরা জানবো। আপনি যদি নিয়ম মেনে ব্যাটারি ব্যবহার করেন তাহলে আপনার ব্যাটারি সহজে নষ্ট হবে না। এখন আমরা ব্যাটারি ব্যবহারের কিছু ভুল সম্পর্কে জেনে নিব। প্রথমে আমরা মার্কেট থেকে যখন একটি নতুন ব্যাটারি কিনে আনবো তখন সেটাকে আমরা কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ দিয়ে নিব। এতে ব্যাটারির আয়ু অনেক বেড়ে যাবে। এটা আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তারা তো এখন জেনে নিলেন। নতুন ব্যাটারিকে কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ দিয়ে নিতে হয়। চার্জ না দিলে পর দিয়ে ব্যাটারিটা ড্যাম হয়ে যায়। তাই আপনারা যখন একটি নতুন ব্যাটারি কিনবেন তখন সেটাকে পাঁচ থেকে ছয় ঘন্টা প্রথমে চার্জ দিয়ে নেবেন। দ্বিতীয় নাম্বার, আমরা যখন ব্যাটারিকে চার্জে লাগাবো তখন আমরা ব্যাটারির পজিটিভের সাথে পাওয়ার সাপ্লাই পজিটিভ একসাথে কানেকশন করব। ব্যাটারি নেগেটিভের সাথে পাওয়ার সাপ্লাই নেগেটিভ একসাথে কানেকশন করব। তারপর ব্যাটারিকে চার্জে লাগাবো। এটা হচ্ছে ব্যাটারি চার্জ দেওয়ার সঠিক নিয়ম। এভাবে ব্যাটারিকে সবাই চার্জ দেয়। কিন্তু অনেক সময় আমরা ব্যাটারি পজিটিভের সাথে পাওয়ার সাপ্লাই নেগেটিভ, আবার ব্যাটারি নেগেটিভের সাথে পাওয়ার সাপ্লাই পজিটিভ, এভাবে উল্টা কানেকশন করে তারপর আমরা ব্যাটারিকে চার্জ দেওয়ার চেষ্টা করি। এভাবে যদি আপনারা উল্টা কানেকশন করে তারপর ব্যাটারিকে চার্জ দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনাদের ব্যাটারি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এভাবে উল্টা কানেকশন করে আপনি ব্যাটারিকে চার্জ করতে পারবেন, কিন্তু সেটা কখন? আপনি ব্যাটারিটাকে চার পাঁচ ঘন্টা চার্জে ফেলে রাখছেন, তারপর ব্যাটারিটা চার্জ নিচ্ছে না, তখন আপনি এইভাবে উল্টা কানেকশন করবেন। উল্টা কানেকশন করে তারপর ব্যাটারিটাকে চার্জে ফেলে রাখবেন। কিন্তু এটা তো একটা নির্দিষ্ট সময় আছে। যদি ব্যাটারিটা ছোট হয় তাহলে দুই থেকে পাঁচ মিনিট সর্বোচ্চ, আর যদি ব্যাটারিটা বড় হয় তাহলে পাঁচ থেকে দশ মিনিট সর্বোচ্চ। এর বেশি আপনি রাখবেন না। এর বেশি যদি রাখেন তাহলে আপনার ব্যাটারিটাও নষ্ট হয়ে যাবে এবং ব্যাটারির সাথে সাথে ব্যাটারির পাওয়ার সাপ্লাইটাও নষ্ট হয়ে যাবে। যেসব ব্যাটারি চার্জ নিতে অধিক সময় নিচ্ছে বা যেসব ব্যাটারি চার্জ একদমই নিচ্ছে না সেসব ব্যাটারিতে এভাবে কানেকশন করবেন। ভালো ব্যাটারির সাথে কিন্তু এভাবে কানেকশন করার চেষ্টা একদমই করবেন না। তৃতীয় নাম্বার, ব্যাটারির জন্য একটি নির্দিষ্ট স্থান নির্ধারণ করে সেই জায়গাতে ব্যাটারিটাকে শক্ত করে স্থাপন করতে হবে। আমরা অনেক সময় ব্যাটারিটাকে এই রুম থেকে ওই রুমে নেই, ওই রুম থেকে এই রুমে নেই, কোনো কারণবশত শুধুমাত্র ব্যাটারিটাকে নাড়াচাড়াই করি। এই ব্যাটারিটাকে অধিক নাড়াচাড়ার কারণে ব্যাটারি যে প্লেটগুলি থাকে সেই প্লেটগুলি ড্যামেজ হয়ে যায়। ব্যাটারির প্লেটগুলি ড্যামেজ হয়ে গেলে ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। তাই আমাদের ব্যাটারির জন্য একটি নির্দিষ্ট স্থান নির্ধারণ করে সেই জায়গাতে আমাদের ব্যাটারিটাকে পার্মানেন্টভাবে স্থাপন করতে হবে। আমরা ব্যাটারিটাকে নাড়াচাড়া করব না, তারের মাধ্যমে আমরা ব্যাটারি লাইনটাকে এই রুম থেকে ওই রুমে নিব, তবুও আমরা ব্যাটারিটাকে নাড়াচাড়া করব না। চার number, battery positive negative terminal short circuit করা থেকে বিরত থাকুন। আমরা অনেক সময় ব্যাটারিতে চার্জ আছে কিনা সেটা যাচাই করার জন্য ব্যাটারির পজিটিভ নেগেটিভ টার্মিনাল একসাথে শর্ট সার্কিট করে থাকি। শর্ট সার্কিটে যদি বেশি স্পার্ক হয় তাহলে বুঝে থাকি ব্যাটারিতে বেশি চার্জ আছে, আর স্পার্ক যদি কম হয় তাহলে বুঝে থাকি ব্যাটারিতে কম চার্জ আছে। ব্যাটারিতে ভোল্টেজ আছে কিনা সেটা এভাবে যাচাই করা একদমই উচিত না। অতিরিক্ত শর্ট সার্কিটের ফলে কিন্তু আমাদের ব্যাটারিটা ড্যামেজ হতে পারে।
ব্যাটারিতে চার্জ আছে কিনা সেটা যদি আপনি যাচাই করতে চান আর আপনার কাছে যদি মাল্টিমিটার বা ভোল্টমিটার কোনো মিটারে যদি না থাকে, তাহলে আপনি একটি মোটর বা একটি বাতি চালাবেন। মোটর বা বাতি চালিয়ে যাচাই করবেন ব্যাটারিতে চার্জ আছে কিনা, কিন্তু কখনোই শর্ট সার্কিট করবেন না। ব্যাটারি পজিটিভ নেগেটিভ একসাথে লাগিয়ে শর্ট সার্কিট কখনোই করবেন না, এতে আপনার ব্যাটারিটা ড্যামেজ হতে পারে। পাঁচ নাম্বার, ব্যাটারি ব্যবহার করা অবস্থায় ব্যাটারি বেশি দিন ফেলে রাখবেন না। সাধারণত আমাদের বাসা বাড়িতে যদি কারেন্ট চলে যায় তখনই আমরা ব্যাটারিটাকে ব্যবহার করি। কারেন্ট যদি চলে যায় তাহলে আমরা ব্যাটারিতে যতক্ষণ পর্যন্ত চার্জ আছে ততক্ষণ পর্যন্ত আমরা ব্যাটারিটাকে ব্যবহার করতেই থাকি। আর কারেন্ট যদি সারা মাসে থাকে তাহলে ব্যাটারিটাও সারা মাসে পড়ে থাকে, সেটা আর ব্যবহার করা হয় না, এতে ব্যাটারিটা বসে যায়। তাই ব্যাটারিটাকে বেশি দিন ফেলে রাখবেন না। ব্যাটারিটাকে যদি বেশি দিন ফেলে রাখেন তাহলে ব্যাটারিটা বসে যাবে। ব্যাটারি যদি আমাদের কোনো রকমের দরকার নাও পড়ে তারপরও আমরা প্রতি সপ্তাহে ব্যাটারির সম্পূর্ণ চার্জটাকে ডিসচার্জ করব। ব্যাটারির সম্পূর্ণ চার্জটাকে ডিসচার্জ করে আবার এটাকে ফুল চার্জ করব। ফুল চার্জ করার পর আবার এক সপ্তাহ পর এটাকে আমরা আবার ডিসচার্জ করব, তারপর আবার এটাকে ফুল চার্জ করব। ব্যাটারিটাকে বেশি দিন ফেলে রাখবেন না, প্রতি সপ্তাহে ব্যাটারিটাকে ডিসচার্জ করে আবার এটাকে ফুল চার্জ করবেন। ছয় নাম্বার, ব্যাটারির উপরে বাঁক এবং ব্যাটারির টার্মিনাল শক্ত ও পরিষ্কার রাখুন। আমরা ব্যাটারিতে যে অ্যাসিডটা দেই সেই অ্যাসিডটা অনেক সময় ব্যাটারির উপরের বাগের প্লাস্টিকটাতে বেরিয়ে আসে, এতে আমাদের ব্যাটারির টার্মিনালটা নষ্ট হয়ে যেতে পারে। নতুন অবস্থায় ব্যাটারির টার্মিনালটা অনেক শক্ত থাকে, তারপর কিছুদিন ব্যবহার করার পর ব্যাটারির ভিতরে যে অ্যাসিডটা থাকে সেই অ্যাসিডটা বাষ্প আকারে ব্যাটারির উপরের বাগে বের হয়ে আসে, এতে আমাদের ব্যাটারির টার্মিনালটা নষ্ট হয়ে যেতে পারে। আবার এই অ্যাসিড ব্যাটারি টার্মিনালে একটি আবরণের সৃষ্টি করে, এতে ব্যাটারিটা চার্জ হতে অনেক সময় লাগে। আবার ব্যাটারিটা যখন আমরা ডিসচার্জ করতে যাই তখনও আমরা ব্যাটারির সম্পূর্ণ কার্যকর শক্তি বা পাওয়ারটা পাই না। তাই ব্যাটারির উপরিভাগ এবং ব্যাটারির টার্মিনাল শক্ত ও পরিষ্কার রাখা দরকার। সাত নাম্বার, ব্যাটারির পজিটিভ নেগেটিভ টার্মিনালে জমাকৃত লবণ অপসারণ করতে হবে। অনেক সময় আপনারা দেখবেন যে ব্যাটারির পজিটিভ নেগেটিভ টার্মিনালে সাদা সাদা লবণের মতন কিছু জমে আছে। এই সাদা সাদা জিনিসটাও কিন্তু আমাদের ব্যাটারিটাকে নষ্ট করে ফেলতে পারে। তাই যখন আপনি আপনার ব্যাটারির পজিটিভ নেগেটিভ টার্মিনালে সাদা সাদা লবণের মতন কিছু জমাকৃত দেখবেন তখন আপনি সেটাকে পরিষ্কার করে ফেলবেন, তা না হলে সেটা আপনার ব্যাটারির জন্য সমস্যার সৃষ্টি করবে। এই সাতটা রুলস মানার পর আপনাদেরকে আরও একটি রুলস মানতে হবে, তা হলো আপনার ব্যাটারিতে পানি বা অ্যাসিড আছে কিনা সেটা দেখতে হবে। অ্যাসিড ব্যাটারির জন্য কিন্তু অ্যাসিড অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই ব্যাটারি কেনার পর প্রতি মাসে বা দুই তিন মাস পর পর ব্যাটারি অ্যাসিড চেঞ্জ করে। আবার অনেকেই ব্যাটারি অ্যাসিড কি সেটা জানেই না, ব্যাটারি অ্যাসিড কীভাবে চেঞ্জ করতে হয় সেটাও জানে না। অ্যাসিড কিন্তু ব্যাটারির জন্য অনেক গুরুত্বপূর্ণ। ব্যাটারিতে যদি অ্যাসিড না থাকে তাহলে ব্যাটারিটা চার্জ হবে না, আবার চার্জ হতে অনেক সময় নেবে, তারপর ব্যাটারিটা চার্জ হবে না। আবার আপনি যখন ব্যাটারিটাকে ব্যবহার বা ডিসচার্জ করতে যাবেন তখনও ব্যাটারির সম্পূর্ণ কার্যকর ক্ষমতা বা শক্তিটা পাবেন না। তাই আশা করতেছি আপনারা বুঝতে পারছেন অ্যাসিড ব্যাটারির জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের ব্যাটারিতে ইলেকট্রোলাইট, জেল, অ্যাসিড যেটা মন চায় সেটা দিবেন। এটি যদি না দেন আপনারা আপনাদের ব্যাটারিটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না।
অনেক সময় নষ্ট ব্যাটারিতে অ্যাসিড দিয়ে সেই ব্যাটারিটাকে ঠিক করা যায়। আপনাদের ব্যাটারিটা যখন কাজ করবে না বা নষ্ট হয়ে যাবে তখন আপনারা আপনাদের ব্যাটারিতে অ্যাসিড দিয়ে বা পুরনো অ্যাসিডটাকে চেঞ্জ করে দেখতে পারেন। আশা করি আপনাদের ব্যাটারিটা ঠিক হয়ে যাবে। ব্যাটারি নষ্ট হওয়ার তো ছয় সাতটা কারণ আমি আপনাদেরকে বললাম। আপনাদের যদি মনে হয় এর বাইরেও কোনো কারণে ব্যাটারি নষ্ট হতে পারে, তাহলে সেই কারণটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আবার সেই কমেন্টটাকে ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। অন্যরাও ব্যাটারি সম্পর্কে জানতে পারবে কি কি কারণে ব্যাটারি নষ্ট হতে পারে। আর বন্ধুরা, পরবর্তী ভিডিওটা কি বিষয়ের উপরে বানালে ভালো হয় সেই বিষয়টা আমাকে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের বিষয়ের উপর ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই কমেন্ট করবেন, সবার বিষয়ের উপরে আস্তে আস্তে ভিডিও বানানোর চেষ্টা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা যদি আপনাদের থেকে একটুও ভালো লাগে তাহলে একটি লাইক করুন।